খ্রিস্টপূর্ব ১৩ শতকে যখন মিশরের মাটি কাঁপত ফেরাউনের থাবার নিচে, যে নিজেকে দাবি করত আমি সর্বোচ্চ প্রভু, তারই প্রাসাদের কোলে বাস করতেন এক নারী, যিনি ছিলেন রূপে গুণে অতুলনীয়া। ফেরাউনের স্ত্রী হয়েও যিনি ছিলেন ইমানের জীবন্ত পাহাড়, কুরআনে যাকে পুরস্কৃত করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। সোনালী প্রাসাদ, অগণিত সম্পদ আর ক্ষমতার মসনদ সব ছেড়ে যে নারী বেছে নিয়েছিলেন মৃত্যুর যন্ত্রণা। যিনি নবী নন কিংবা নবীর কন্যা নন, তবু তিনি পেলেন সিদ্দিকার মর্যাদা। এক শিশু মুসাকে বাঁচিয়ে যিনি চিরতরে বদলে দিলেন ইতিহাসের গতিপথ। ইতিহাসে যার নাম আসিয়া বিনতে মুজাহিম। Mollik Voice এর আজকের ভিডিওতে আপনাদের সামনে উন্মোচিত হবে ইতিহাসের সেই নারীর গল্প। ১৩ শতকের দিকে মিশরের মাটিতে রাজত্ব করতেন ফেরাউনের পূর্বপুরুষরা। ওই সময় জন্ম নেন এক অনন্য নারী, যার নাম আসিয়া। তার পিতা মুজাহিম ছিলেন মিশরের উচ্চপদস্থ মন্ত্রী, আর মাতা রাজপরিবারের সঙ্গে জড়িত এক সম্ভ্রান্ত মহিলা। ইসলামী ঐতিহাসিকদের মতে আসিয়ার বংশধারা গিয়েছিল মিশরের প্রাচীন শাসক ওয়ালিদের দিকে, যিনি ইউসুফ আলাইহিসসালামের সময়ের শাসক ছিলেন। শৈশব থেকে আসিয়ার মেধা ছিল অসাধারণ। জ্যোতির্বিদ্যা, দর্শন ও ধর্মীয় গ্রন্থে তার আগ্রহ ছিল প্রবল। কিন্তু মিশর তখন ডুবেছিল মূর্তি পূজার অন্ধকারে। ফেরাউনরা নিজেদেরকে দেবতা দাবি করত, কিন্তু আসিয়ার হৃদয়ে জন্ম নিয়েছিল এক গোপন প্রশ্ন, প্রকৃত সৃষ্টিকর্তা আসলে কে? যিনি চন্দ্র সূর্যকে নিয়ন্ত্রণ করেন, যিনি নীল নদে জীবন সৃষ্টি করেন। রাতের নিস্তব্ধতায় আসিয়া প্রায়ই ছাদে উঠতেন। তারার আলোয় উদ্ভাসিত আকাশ দেখে তিনি অনুভব করতেন এক স্রষ্টার অস্তিত্ব। ইবনে কাসিরের তাফসিরে বর্ণিত আছে, আসিয়া গোপনে ইব্রাহিম আলাইহিস সালামের তাওহীদের শিক্ষা অনুসন্ধান করতেন। তিনি বিশ্বাস করতেন নিশ্চয়ই এই মহাবিশ্বের নিয়ন্ত্রক কেবল একজনই। যৌবনে পদার্পণ করতেই আসিয়ার রূপগুণের খ্যাতি ছড়িয়ে পড়ল গোটা মিশরে। ফেরাউন নিজে এসে বিয়ের প্রস্তাব দিলেন। রাজনৈতিক মেলবন্ধন ও ক্ষমতা সুসংহত করতে আসিয়ার পরিবার রাজি হলেন। কিন্তু আসিয়ার মন বলছিল অন্য কথা। তাফসিরে আল কুরতুবিতে উল্লেখ আছে, আসিয়া ফেরাউনের অহংকার ও নিষ্ঠুরতা জানতেন, তবু তিনি আল্লাহর ইচ্ছায় এই বিয়েকে মেনে নিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন এখানে লুকিয়ে আছে মহান কোনো পরিকল্পনা। প্রাসাদে প্রবেশ করার পর আসিয়া দেখলেন স্বর্ণরূপার পাহাড়, হাজারো দাসে দাসী, কিন্তু ফেরাউনের চোখে তিনি দেখলেন ঘোর অন্ধকার। ফেরাউন প্রায় প্রতিদিনই বলতো, আমি তোমাদের রব। কিন্তু আসিয়া নিজেকে প্রশ্ন করতেন, যে স্রষ্টা আমাকে বুদ্ধি দিয়েছেন তিনি কিভাবে এই অত্যাচারের অনুমতি দেন? প্রাসাদের আড়ালে আসিয়া গড়ে তোলেন এক গোপন ইবাদতখানা। সেখানে তিনি ধ্যান করতেন, দোয়া করতেন সেই অদেখা সৃষ্টিকর্তার কাছে।
ইমাম বুখারী রেওয়াতে আছে, আসিয়া প্রায়ই বলতেন, হে রব, আমাকে ফেরাউনের শিকল থেকে মুক্তি দাও। তিনি গোপনে সাহায্য করতেন ইসরায়েলি দাসদের, যারা পরবর্তীতে মুসা আলাইহিস সালামের জন্মের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ফেরাউনের প্রতিটি উৎসবে আসিয়াকে দেখা যেত নীরব, নিস্তব্ধ। তিনি উপলব্ধি করেছিলেন, এই সম্পদ, এই ক্ষমতা সবই ক্ষণস্থায়ী। কিন্তু কখনোই আসিয়ার এই ঈমান প্রকাশ পায়নি। এক রাতে ফেরাউন ঘুম থেকে চিৎকার করে লাফিয়ে উঠল। তার কপালে ঠান্ডা ঘাম, হৃদস্পন্দন যেন থেমে যাওয়ার মতো। স্বপ্নে সে দেখল এক বিশাল অগ্নিপিণ্ড গিলে নিয়েছে তার সোনালী প্রাসাদ, ধ্বংস করছে তার স্বপ্নের সাম্রাজ্য। ইবনে কাসিরের তাফসিরে বর্ণিত আছে, এই স্বপ্ন ছিল ফেরাউনের পতনের পূর্বাভাস। ভোর হওয়ার আগেই মিশরের প্রধান যাজকদের ডাকলেন তার প্রাসাদে। ফেরাউন গর্জে উঠল, এই স্বপ্নের অর্থ বলো, নাহলে তোমাদের সবাইকে মৃত্যুদণ্ড দেব। যাজকরা ভূমিতে মাথা ঠেকিয়ে বলল, হে প্রভু, ইসরায়েল বংশে জন্ম নেবে এমন এক শিশু যে তোমার মাথা থেকে মুকুট কেড়ে নেবে, পুরো সাম্রাজ্য ধ্বংস করবে। ফেরাউনের চোখে জ্বলল রক্তপিপাসা আগুন। সে ঘোষণা করল, জন্ম নেওয়া মাত্রই প্রতিটি ইসরায়েলি শিশুকে হত্যা করো। সৈন্যরা ঝাঁপিয়ে পড়ল ইসরায়েলি বাড়িগুলোতে। নবজাতকদের খুঁজে বের করে বর্বরভাবে হত্যা করা হলো। মিশরের আকাশে কেঁদে উঠল হাজারো মা। তাদের কোল খালি করতে থাকলো ফেরাউনের তলোয়ার। কিন্তু আল্লাহর ইচ্ছায় ইউকাবেদ নামে এক ইসরায়েলি নারীর গর্ভে ধারণ করলেন সেই শিশুকে, যার হাতেই লেখা ছিল ফেরাউনের পতন। ইউকাবেদের হৃদয়ে আল্লাহ ঢেলে দিলেন অদম্য সাহস। তিনি গোপনে সন্তান প্রসব করলেন, একটি সুন্দর শিশু, যার মুখে ছিল নুরানি জ্যোতি। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, এই শিশুকে স্তন্যপান করাও, আর যখন ভয় পাবে তাকে নদীতে ভাসিয়ে দাও। ফেরাউনের সৈন্যরা ইউকাবেদের বাড়িতেও হানা দিল, কিন্তু আল্লাহর কুদরতে মুসা আলাইহিস সালামের কান্না শুনেও তারা ঘর তল্লাশি করল না। তাফসির ইবনে আব্বাসে বর্ণিত আছে, আল্লাহ অলৌকিকভাবেই এই শিশুর কান্না থামিয়ে দিয়েছিলেন। সেই মুহূর্তে ইউকাবেদ বুঝে গেলেন, এই শিশু সাধারণ নয়, এ তো আল্লাহর বিশেষ এক আমানত। আল্লাহ নির্দেশ দিলেন মুসাকে নীল নদে ভাসিয়ে দিতে। ইউকাবেদের হাত কাঁপছিল, কিন্তু আল্লাহর নির্দেশনা অনুযায়ী নবজাতক মুসাকে তিনি রেখে দিলেন একটি বেতের বাক্সে, যা মিশরের ভাষায় তাবুত বলা হতো। মুসার বোন মারিয়াম গোপনে হাঁটতে লাগলো নদীর পাশে। তিনি দেখতে চাইলেন এই বক্সটি কোথায় গিয়ে থামে। আল্লাহর হিকমতে এই বাক্সটি ভেসে গেল ফেরাউনের প্রাসাদের দিকে, যেখানে অপেক্ষা করছিলেন এক মহীয়সী নারী, আসিয়া বিনতে মুজাহিম।
সেদিন ছিল ফেরাউনের স্ত্রী আসিয়ার নিয়মিত নদী তীরে ভ্রমণের দিন। হঠাৎই তার চোখ পড়ল একটি ভাসমান বাক্সের দিকে। তাফসির ইবনে কাসির অনুযায়ী আসিয়া বাক্সটি তীরে তোলার আদেশ দিলেন। খোলার পর তিনি দেখলেন এক অদ্ভুত দৃশ্য। ভেতরে ছিল এক সুন্দর শিশু, যার মুখমণ্ডল যেন নুরানি আভা। আসিয়ার হৃদয়ে জেগে উঠল মাতৃসুলভ ভালোবাসা। তিনি বললেন, এই শিশু আমার চোখের শীতলতা। কিন্তু ফেরাউন খেপে উঠল, এ তো ইসরায়েলি শিশু, একে হত্যা করো। আসিয়া তখন বললেন, এই শিশু না হয় আমাদেরই সন্তান হোক, এর চোখে আমি দেখব এক আলোর ঝিলিক। তাফসিরে আল কুরতুবিতে আছে, আসিয়া এই শিশুটির ভবিষ্যৎ মহিমা উপলব্ধি করেছিলেন। ফেরাউন বিস্মিত, কিন্তু স্ত্রীর দৃঢ়তায় সে নথি স্বীকার করল। বুখারীর 3404 নম্বর হাদিসে এসেছে, আল্লাহ আসিয়ার হৃদয়ে মুসার জন্য ভালোবাসা সৃষ্টি করেছিলেন। কিন্তু সমস্যা দেখা দিলে অন্য জায়গায়। মুসা আলাইহিস সালাম কোনো ধাত্রীর দুধ পান করতে রাজি হলেন না, আর এতে আসিয়া কিছুটা বিভ্রান্ত হলেন। তখন মারিয়াম, যিনি প্রকৃতপক্ষে মুসার বোন ছিলেন, সে এসে বলল, আমি এমন এক পরিবারের কথা জানি যারা এই শিশুর লালন পালন করতে পারবে। মারিয়ামের নির্দেশে ডাক পড়ল ইউকাবেদের, যিনি আসলে মুসার প্রকৃত মা। এক মুহূর্তে মুসা চিনে ফেললেন তার মাকে। তিনি দুধ পান করালেন আর আসিয়া বিস্ময়ে তাকিয়ে রইলেন। বিভিন্ন কিতাবে বর্ণিত আছে, সেই সময়েই আসিয়া বুঝতে পেরেছিলেন এই মহিলাই হলো এই শিশুটির প্রকৃত মা। আসিয়া তখন ইউকাবেদকে প্রাসাদের ধাত্রী হিসেবে রাখলেন এবং মুসা আলাইহিস সালাম নিজ মায়ের স্নেহেই প্রাসাদে বেড়ে উঠতে লাগলেন। মুসা আলাইহিস সালামের নবুয়তের নিদর্শন প্রকাশ পেল চূড়ান্ত রূপে। ফেরাউনের দরবারে তিনি ছুটে দিলেন তার লাঠি, যা পরিণত হলো এক বিশাল সাপে। ফেরাউন ভয় পেয়ে দেশের সেরা জাদুঘরদের তার দরবারে ডাকল, কিন্তু মুসার মুজিজায় হার মানল সব জাদু। জাদুঘররা সিজদায় পড়ে বলল, আমরা মুসার রবের প্রতি ঈমান আনলাম। এই মুহূর্তেই আসিয়ার হৃদয়ে জ্বলে উঠল ঈমানের আলো। তিনি দাঁড়িয়ে ঘোষণা করলেন, আমিও ঈমান আনলাম মুসার রবের প্রতি। এই ঘটনাকে আসিয়ার ঈমানের চূড়ান্ত প্রকাশ বলা হয়। ফেরাউনের মুখে যেন পড়ল বজ্রপাত। সে গর্জে উঠল, তুমি আমার স্ত্রী হয়েও বিশ্বাসঘাতকতা করছো। তোরে আসিয়া বললেন, তুমি মাটির পুতুল, আল্লাহই একমাত্র মালিক। ফেরাউনের ক্রোধ সীমা ছাড়ালো। সে আদেশ দিল, এই নারীকে চার খুঁটিতে বেঁধে ফেলো, রোদে পুড়িয়ে মারো। ইবনে কাসিরের সিরাতে বর্ণিত আছে, আসিয়াকে তপ্ত রোদে পাথরের চাপে বেঁধে রাখা হয়েছিল। কিন্তু আসিয়ার ঠোঁটে তখনও দোয়া, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, জান্নাতে আমার জন্য ঘর বানাও।
আল্লাহর হুকুমে ফেরেশতারা আসিয়াকে ছায়া দিলেন। সহিহ বুখারী বর্ণনা অনুযায়ী প্রচণ্ড রোদ, পাথরের চাপ কিছুতেই তার ঈমানকে নাড়াতে পারল না। আসিয়া তখন জান্নাতের সোনালী প্রাসাদ দেখে হাসতে লাগলেন। ফেরাউন চিৎকার করে বলল, এই পাগল নারী হাসছে কেন? আসিয়া উত্তর দিলেন, হে ফেরাউন, তুমি আমার ঈমান জ্বালাতে পারোনি। আল্লাহ তাআলা কবুল করলেন আসিয়ার দোয়া। তার রূহ উঠে গেল জান্নাতের দিকে, যেখানে তার জন্য তৈরি করা ছিল মুক্তার প্রাসাদ। তাফসিরে তাবারি বর্ণনা অনুযায়ী আসিয়াকে জান্নাতে মারিয়াম বিনতে ইমরানের পাশে স্থান দেওয়া হয়েছে। কিন্তু ফেরাউন হতবাক, সে বুঝতেও পারল না এই নারীর ঈমানেই ধ্বংস করবে তার সাম্রাজ্য। আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন আমাদের শেখায় ঈমানের সামনে কোনো শক্তি অপরাজেয় নয়। তিনি প্রমাণ করলেন ক্ষমতা বা ঐশ্বর্যের মোহ নয়, আল্লাহর সন্তুষ্টি প্রকৃত সাফল্য। কোরআনে আল্লাহ বলেন, আমি বিশ্বাসীদের জন্য ফেরাউনের স্ত্রীর উদাহরণ দিয়েছি। এ আয়াত শুধু ইতিহাস নয়, আমাদের জন্য এক অনন্য প্রেরণা। আসিয়ার শাহাদাতের পর ফেরাউনের পতন অনিবার্য হয়ে উঠল। মুসা আলাইহিস সালামের নেতৃত্বে বনু ইসরায়েল যখন লাল সাগর অতিক্রম করলেন, আল্লাহর আদেশে এই সাগর ফেরাউন ও তার সৈন্যদের গ্রাস করল। এভাবেই ইমানের বিজয় আর কুফরের ধ্বংসের মাধ্যমে শেষ হলো ফেরাউনের অহংকারী ইতিহাস। আজকের যুগে যখন ইসলামকে অপপ্রচারের মুখে পড়তে হয়, আসিয়ার গল্প আমাদের বলছে, জাগো, আল্লাহর পথে দাঁড়াও। তিনি শিখিয়ে গেছেন যে আল্লাহকে ভয় করে তার জন্য আল্লাহই যথেষ্ট।